হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব অনেকগুলি ইনসেক্টসের নাম, মানে অনেকগুলি পোকামাকড়ের নাম। তো চলো ঝটপট ভিডিওটি শুরু করি। এই দেখো, এটি হলো অ্যান্ট। অ্যান্টকে বাংলাতে বলে পিঁপড়ে। অ্যান্টকে বাংলাতে বলে পিঁপড়ে। এটি হলো বাটারফ্লাই। বাটারফ্লাইকে বাংলাতে বলে প্রজাপতি। বাটারফ্লাইকে বাংলাতে বলে প্রজাপতি। এটি হলো হানিবি। হানিবিকে বাংলাতে বলে মৌমাছি। হানিবিকে বাংলাতে বলে মৌমাছি। এটি হলো ড্রাগনফ্লাই। ড্রাগনফ্লাইকে বাংলাতে বলে ফড়িং। ড্রাগনফ্লাইকে বাংলাতে বলে ফড়িং। এটি হলো লেডিবাগ। লেডিবাগকে বাংলাতে বলে গুবরে পোকা। লেডিবাগকে বাংলাতে বলে গুবরে পোকা। এটি হলো গ্রাসহপার। গ্রাসহপারকে বাংলাতে বলে ঘাস ফড়িং। গ্রাসহপারকে বাংলাতে বলে ঘাস ফড়িং। এটি হলো ফায়ারফ্লাই। ফায়ারফ্লাইকে বাংলাতে বলে জোনাকি। ফায়ারফ্লাইকে বাংলাতে বলে জোনাকি। এটি হলো ককরোচ। ককরোচকে বাংলাতে বলে আরশোলা। ককরোচকে বাংলাতে বলে আরশোলা। এটি হলো ক্যাটারপিলার। ক্যাটারপিলারকে বাংলাতে বলে শুয়োপোকা। ক্যাটারপিলারকে বাংলাতে বলে শুয়োপোকা। এটি হলো মসকিউটো। মসকিউটোকে বাংলাতে বলে মশা। মসকিউটোকে বাংলাতে বলে মশা। এটি হলো বিটেল। বিটেলকে বাংলাতে বলে ভৃঙ্গপোকা। বিটেলকে বাংলাতে বলে ভৃঙ্গপোকা। এটি হলো ফ্লাই। ফ্লাইকে বাংলাতে বলে মাছি। ফ্লাইকে বাংলাতে বলে মাছি। এটি হলো ওয়াস্প। ওয়াস্পকে বাংলাতে বলে ভীমরুল। ওয়াস্পকে বাংলাতে বলে ভীমরুল। এটি হলো ক্রিকেট। ক্রিকেটকে বাংলাতে বলে ঝিঝি পোকা। ক্রিকেটকে বাংলাতে বলে ঝিঝি পোকা। এটি হলো মিলিপিড। মিলিপিডকে বাংলাতে বলে শতপদী। মিলিপিডকে বাংলাতে বলে শতপদী। এটি হলো স্পাইডার। স্পাইডারকে বাংলাতে বলে মাকড়সা। স্পাইডারকে বাংলাতে বলে মাকড়সা।
এটি হলো স্করপিয়ন। স্করপিয়নকে বাংলাতে বলে কাঁকড়া বিছে। স্করপিয়নকে বাংলাতে বলে কাঁকড়া বিছে। এটি হলো আর্থওয়ার্ম। আর্থওয়ার্মকে বাংলাতে বলে কেঁচো। আর্থওয়ার্মকে বাংলাতে বলে কেঁচো। এটি হলো স্নেইল। স্নেইলকে বাংলাতে বলে শামুক। স্নেইলকে বাংলাতে বলে শামুক। এটি হলো লিজার্ড। লিজার্ডকে বাংলাতে বলে টিকটিকি। লিজার্ডকে বাংলাতে বলে টিকটিকি। ভেরি গুড বন্ধুরা, তোমরা ঝটপট এই ভিডিওটিকে একটি লাইক করে দাও এবং বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।